কাজী নজরুল ইসলাম বাংলা সাহিত্যের ও সঙ্গীত জগতের এমন এক উজ্জ্বল জ্যোতিষ্ক, যিনি খুব স্বল্প সময় সৃষ্টিশীল অবস্থায় থাকতে পারলেও তাঁর বিশাল সৃষ্টি সম্ভারের মাধ্যমে আজও আমাদের সমৃদ্ধ করে চলেছেন। কবির ১২৫তম জন্মজয়ন্তী উপলক্ষে সাহিত্যিক বিশ্বনাথ দের লেখায় কবির জীবদ্দশায় পালিত ৭১তম জন্মদিনের স্মৃতিচারণ নিয়ে আমাদের আজকের পর্ব। ১১ই জ্যৈষ্ঠ, বাঙালির প্রাণপুরুষ, সুরের রাজা, গানের রাজা নজরুলের জন্মদিন আজ। একদিন যাঁর কবিতায় বাঙালি প্রচণ্ড নাড়া খেয়ে ঘুম থেকে জেগে উঠতে পেরেছিল, সেই কবি নজরুলই তো আজকের দিনে ক্যালেন্ডারের এই তারিখে চুরুলিয়া গ্রামের এক কুঁড়ে ঘরে আবির্ভূত হয়েছিলেন। সে আজ ৭১ বছর আগের কথা। তাই তো আজ কবি নজরুলের ৭১তম জন্মদিন পালন করা হচ্ছে। খুব সকালবেলা টিপটিপ বৃষ্টি মাথায় নিয়ে এন্টালি ক্রিস্টোফার রোডের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। ওখানেই তো কবি তাঁর বড় ছেলে কাজী সব্যসাচীর কাছে থাকেন। সকাল ৭টা। যাবার পথে কলেজ স্ট্রিটের মোড়ে একবার নামলাম বাস থেকে। একটা মালা চাই, একটা মালা নেব কবির জন্য, যার ফুলের সমস্ত সুরভির সঙ্গে জড়িয়ে থাকবে কবির প্রতি আমার শ্রদ্ধা, ভালোবাসা, প্রণাম। রাস্তা পেরুতে গিয়ে থামতে হলো। পরিচিত কণ্ঠস্বরে নিজের নাম শুনে তাকালাম ফিরে। কি, যাবে না? আওয়াজ শুনে চেয়ে দেখি ট্যাক্সির মধ্যে কবি নজরুলের কনিষ্ঠ পুত্র কাজী অনিরুদ্ধ, পাশে তাঁর স্ত্রী কল্যাণী কাজী আর ছোট ছেলেমেয়েরা। একমুখ হাসি নিয়ে অনিরুদ্ধ আমাকে আহ্বান জানালেন, এসো এসো, উঠে পড়ো। বুঝলাম ওরাও চলেছেন আজ পিতার জন্মদিনে বড় ভাইয়ের আবাসে। কবিগৃহে যাবার পথে ক্রিস্টোফার রোডের মুখেই প্রকাণ্ড তোরণ। লাল শালু কাপড়ে মোড়া তোরণটি যেন আগেভাগেই ঘোষণা করছে কবির জন্মদিনের কথা। তোরণ পেরিয়ে এগিয়ে গেলাম। বৃষ্টি এদিকে কতটা হয়েছে জানি না, কিন্তু বেশ জল জমেছে পথে।
রেলপুলের সামনে সিআইটি স্কিমের বাড়িগুলির পাশে গাড়ি এসে থামল। দেখলাম এখানেও আরেকটি তোরণ তৈরি করা হয়েছে। কলকাতা পৌর প্রতিষ্ঠান তৈরি করেছেন এই তোরণ। আর কবিগৃহের সামনের চৌকো জায়গাটিতে একটি প্রকাণ্ড মঞ্চ। দুপাশে সারি সারি সিআইটি স্কিমের ফ্ল্যাট বাড়ি, মধ্যের ফাঁকা জায়গাটিতে মঞ্চ। মঞ্চের সামনে জল জমা হয়ে থই থই করছে। সেই জল ভেজা জায়গার ওপরেই ক্রিস্টোফার রোডে নজরুল জন্মোৎসব কমিটির তরুণ স্বেচ্ছাসেবকরা চেয়ার পাচ্ছেন। সকলেই খুব তৎপর, এক্ষুনি যে কবির জন্মোৎসবের অনুষ্ঠান শুরু হবে। সকাল ৮টা। পাকিস্তান হাই কমিশনার এসে পড়েছেন এর মধ্যে। চেয়ার বিছানো অল্প পরিসর পথ পেরিয়ে উঠলেন দোতলায়। সিঁড়ি দিয়ে উঠেই বাঁদিকের ছোট ফ্ল্যাটটি কাজী সব্যসাচীর, আজ যেটি বাঙালির তীর্থভূমি। দুকামরার ছোট ফ্ল্যাট, ডানদিকে কিচেন, এপাশে বাথরুম। সিঁড়ি দিয়ে উঠেই সামনের ঘরে পরিপাটি করে বিছানা পাতা হয়েছে। কবিকে বসানো হলো সেই বিছানায়। সৌম্য শান্ত সুন্দর মূর্তি কাজী নজরুলের, পরনে পাঞ্জাবি আর কালো পাড় ধুতি। মনে হলো দুরারোগ্য ব্যাধি যেন মহাবিদ্রোহী কবিসত্তাকে ক্লান্ত করতে পারেনি, ক্ষণিকের জন্য স্তব্ধ করেছে মাত্র। কবি যেন তার আয়ত চোখের নীরব ভাষা দিয়ে সকলের প্রতি শুভেচ্ছা ঢেলে দিলেন। জ্যেষ্ঠ পুত্রবধূ উমা কাজী কবিকে সন্দেশ খাওয়ালেন। ছোট ছেলেকে, অবোধ ছেলেকে মা যেমন করে ধরে বেঁধে গ্লাসের জল মুখে ধরে, তেমনই করে খাওয়ালেন জল। মুখটিও তোয়ালে দিয়ে মুছিয়ে দিতে হল। বিছানায় বসে কবি তার ডান দিকের জানালার পাশে তাকালেন একবার। ছোট গোল টেবিলের ওপর ও কে, ও কার ছবি? কবিরাজ চেনারও কোনো সাধ্য নেই ও ছবি কার। জুঁই ফুলের মালা দেওয়া ওই ছবিটি লোকান্তরিতা কবিপত্নী প্রমীলা দেবীর, যিনি আমৃত্যু সব সময় কবির পাশে পাশে থেকেছিলেন। কবি সে ছবির দিকে নির্বিকারভাবে একবার তাকিয়েই মুখ ফিরিয়ে তাকালেন আমাদের দিকে। পাক হাইকমিশনার কবিকে প্রাণের প্রণতি জানালেন। অজস্র সুগন্ধি পুষ্পস্তবক আর মালায় মালায় অল্পক্ষণের মধ্যেই ছেয়ে গেল কবির দুই পাশ।
নিচের মঞ্চে তখন শুরু হয়েছে কবির জন্মোৎসবের অনুষ্ঠান। টিপটিপ বৃষ্টি থেমে গেছে ইতিমধ্যে। জল জমা পথে পা রেখে প্রচুর মানুষ কখন এসে বসেছে চেয়ারগুলি দখল করে। স্থান নেই আর। নেই তো কি হবে, দাঁড়াতে বাধা কোথায়? উদ্বোধন সঙ্গীতে কবি নজরুলেরই গান গাইছেন কবি পুত্রবধূ কল্যাণী কাজী আর ডক্টর অঞ্জলি মুখোপাধ্যায়। গান শেষ হলে পাক হাইকমিশনার বললেন, কাজী নজরুল আমাদের জীবনের প্রাণের স্পন্দন। আজ এখানে এপার বাংলায় যেমন আমরা তাঁর জন্মোৎসব করছি, তেমনি ওপার বাংলাতেও হচ্ছে তাঁর জন্মোৎসবের উৎসব। তিনি তো শুধু এখানকার নন, উভয় বাংলারই প্রাণপুরুষ। অল্প কটি কথা, কিন্তু এতেই মেশানো আছে আন্তরিকতার পরশ। বক্তৃতার শেষে গান। মানবেন্দ্র মুখোপাধ্যায়, ধীরেন বসু গাইলেন নজরুল গীতি। গান শুনতে শুনতেই প্রকাণ্ড জনতার লাইন এগিয়ে চলেছে ওই হলুদ রঙের বাড়িটির দিকে। সিঁড়ি পেরিয়ে ওই লাইনের প্রতিটি মানুষ ওপরে উঠবে, তবেই তো আকাঙ্ক্ষার শেষ সোপান কবি দর্শন। ছোট শিশুর মতো দু চোখে অবোধ দৃষ্টি নিয়ে শান্ত হয়ে বসে আছেন অতীত দিনের দামাল দুরন্ত মানুষ কবি নজরুল। নিচের মঞ্চে তখন আমাদের মেয়র শ্রীযুক্ত প্রশান্ত কুমার সুর এসে পড়েছেন। কে যেন দিল এসে সে খবর। মেয়র পরম শ্রদ্ধাভরে মানপত্র পড়ে শোনালেন উপস্থিত দর্শক শ্রোতাদের। কবিকে নিচে নামানো গেল না। শরীর তাঁর অসুস্থ হয়ে ওঠে বেশি টানাপোড়েন করলে। অনুষ্ঠান শেষে মেয়র তাই উঠলেন ওপরে। কলকাতা পৌর প্রতিষ্ঠানের পক্ষ থেকে জানালেন তাকে সংবর্ধনা। গরদের ধুতি, মানপত্র আর পুষ্পস্তবক দিলেন উপহার। একটু পরে কবিবন্ধু নাট্যকার মন্মথ রায় ঢুকলেন কবির ঘরে। বসলেন কবির সামনে। কবির কাছাকাছি এগিয়ে এসে বললেন পরম আন্তরিকতায়, আমায় চিনতে পারছ? আমি মন্মথ। কাকে বললেন? কে শুনলেন? আর শুনলেন তো বুঝলেন কি? না, কিছুই না। কবি একটি সাদা পদ্মফুলের পাপড়ি ছিঁড়ছেন তখন নিবিষ্ট মনে।
রবীন্দ্র সদনের ফটোগ্রাফার বিশু নন্দী কবির ফটো তুললেন দুটি। ফ্ল্যাশবাল্বের সামনে কবিকে একটু চঞ্চল হয়ে উঠতে দেখলাম। আচমকাই জোরালো আলো সহ্য হয় না তার। ফিল্ম ডিভিশনের নরসিংহ রাও এসেছিলেন নিউজ রিল ছবি তুলতে। মুভি ক্যামেরায় তিনিও কিছুক্ষণ ছবি তুললেন। কবির ছবি, কবিকে দেখতে আসা উন্মুখ শ্রদ্ধানত জনতার ছবি, নিচের লাইনের ছবি। সিঁড়ি দিয়ে উঠে ডান পাশে প্রতিবেশী ফ্ল্যাটের বাইরের ঘরটিও ওরা আজ ব্যবহার করতে দিয়েছেন কবিপুত্রদের। এখানে আকাশবাণী কলকাতার মিস্টার তরফদার টেপ রেকর্ডার নিয়ে বসে আছেন। একটি গোল টেবিলের ওপর রেকর্ডার। সামনের সোফায় পুরনো দিনের বিখ্যাত অভিনেত্রী চন্দ্রাবতী দেবী আর পরিচালক অভিনেতা প্রমথেশ বড়ুয়ার সহধর্মিণী যমুনা বড়ুয়া। ওরাও এসেছেন কবিকে তাঁর জন্মদিনে শ্রদ্ধা জানাতে। ওদের ইন্টারভিউ নিলেন মিস্টার তরফদার। চন্দ্রাবতী বললেন, কত কালের কথা, কিন্তু মনে হয় যেন সেদিনের। সেদিন কাজীদার কাছে আমরা গান শিখতাম। তাঁরই লেখা গানের সুর দিয়ে শেখাতেন তিনি। একটি গান মনে আছে, কারাগার নাটকের গান। এত জল ও কাজল চোখে পাষাণী আনল বলকে। তখন আমরা বুঝিনি, উপলব্ধি করতে পারিনি উনি কত বড় মানুষ। নিজেকে কোনোদিন বড় মানুষ করে আমাদের সামনে আসেননি কাজীদা। ছোট বোনের স্নেহই পেয়েছিলাম তার কাছে, বললেন যমুনা দেবী। দেখতে দেখতে সময় কেটে চলেছে। দর্শনার্থী মানুষের বিরাম নেই। সমস্ত ফ্ল্যাটটি যেন ফুলের গন্ধে আমোদিত। দুকামরার এই ছোট্ট ফ্ল্যাটটি যেন আজ সকলের জন্য অবারিত। আসলে যারা এখানকার বাসিন্দা তাঁরাই যেন কেউ না। কবির জ্যেষ্ঠ পুত্রবধূ উমা বৌদি বললেন, কি চা খাবেন নাকি? তাহলে এ ঘরে আসুন। চা খেতে খেতে লক্ষ্য করতে লাগলাম দর্শনার্থী মানুষজনের শ্রদ্ধানত চোখগুলির দিকে। বেলা 12টা বাজতে আর বিশেষ দেরি নেই। এখনই শেষ হবে এখনকার মতো দর্শনার্থীদের আসার পালা। বাথরুমের ওখানে ছোট একটি পাঁচিল ঘেরা বারান্দার মতো, ওরই লাগোয়া কয়লা রাখার চৌবাচ্চা। প্রৌঢ় গৃহভৃত্য কাঠিয়া সেই চৌবাচ্চার ওপর বসে জনতার ভিড় নিরীক্ষণ করছে। আমার সঙ্গে চোখাচোখি হতেই একটু হাসল। কাছে সরে গিয়ে বললাম, কি গো এখানে বসে? কি করি বলুন, এখানে একটু ভিড় কম।
সত্যি, ওরই মধ্যে এই জায়গাটা সামান্য নিরিবিলি। কবিপুত্র সব্যসাচী জানালার উপর রাখা টেলিফোনের কাছে সরে গিয়ে ফোনে কথা বলছিলেন কার সঙ্গে। কানে এলো, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, না না কিচ্ছু দরকার নেই লোক পাঠাবার, আমি 6টার মধ্যেই যাব। হ্যাঁ, নিনিকেও বলে দিচ্ছি, সে নিচে গেছে। ফোন নামিয়েই আমার সঙ্গে চোখাচোখি। বললাম, কি ব্যাপার? আর বলিস কেন, বিকেলে রবীন্দ্র সদনে যেতে হবে তাই আর কি। নিনিকে দেখেছিস? বললাম, এই তো ছিলেন এখানেই। নিনি কাজী অনিরুদ্ধর ডাকনাম। বুঝলাম আজ বিকালে যে রবীন্দ্র সদনে নজরুল জয়ন্তীর উৎসব হচ্ছে, ওখানে কবিপুত্রদ্বয় অংশগ্রহণ করতে যাবেন। আর তাগিদা দেওয়া হলো ফোনে সব্যসাচী কবিতা আবৃত্তি করবেন আর অনিরুদ্ধ বাজাবেন ইলেকট্রিক গিটার। সব্যসাচী বললেন, এখনই চলে যাবি নাকি? না, আছি। হ্যাঁ, এদিকটা একটু দেখ, কিছু খাবি? তোর বৌদির কাছে যা না। বলেই ব্যস্ত পায়ে নিচে নেমে গেলেন। ভিড় ভিড় ভিড়, অসহ্য অসম্ভব ভিড়। দর্শনার্থী জনতার ভিড় নিয়ন্ত্রণ করতে পুলিশ আর মহল্লা কমিটির স্বেচ্ছাসেবকরা হিমশিম খেয়ে যাচ্ছেন। এরই মধ্যে বেলা 12টা বাজল। শেষ হল কবির দর্শনার্থীদের ওপরে ওঠার পালা। আবার বিকেল 3টে আসবেন তাঁরা। তোরণের পাশে ফুলের দোকান বসেছে একটি, সেটি কিন্তু ফুলে ফুলে ভরা। অ্যাঁ, কখন খুলবে? সেই বেলা 3টে। আমি যে বজবজ থেকে এসেছি, কি হবে? বললেন একজন দর্শনার্থী প্রৌঢ় মানুষ, সরল মানুষ, নিতান্তই একজন কবির ভক্ত। মৃদু হেসে বললাম, কবিকে এখন খাওয়ানো হবে, বিশ্রামও তো তাঁর দরকার। বিকেলে আসুন না, আপনাকে লাইন দিতে হবে না, আমি নিয়ে যাব সঙ্গে করে। কি ভাবলেন ভদ্রলোক। তারপর বললেন, আচ্ছা, কিন্তু ফুলের মালাটা শুকিয়ে যাবে যে। সত্যি, হাতে তাঁর একটি রজনীগন্ধার মালা। হঠাৎ বললেন, এখানে ভাতের হোটেল কোথায় আছে বলুন তো? বললাম, ওদিকে। ও আচ্ছা।
ভদ্রলোক চলে গেলেন। আস্তে আস্তে ভিড় ফাঁকা হচ্ছে নিচের। আবার দলে দলে ছেলে মেয়ে যুবক বৃদ্ধ আসছেন, দেখা পাবার সময় জেনে নিয়ে চলে যাচ্ছেন। দূরের দর্শনার্থী কেউ কেউ ওরই মধ্যে একটু ছায়াঘেরা জায়গায় বসে মেলে ধরছেন কবির জন্মদিনে বিক্রি হওয়া কাগজ, কবিকণ্ঠ, বিশেষ নজরুল সংখ্যা। 3টে থেকে আবার সেই ভিড়, টানা রাত 11টা পর্যন্ত। এরই মধ্যে রাত 8টা নাগাদ রাজ্যপালের পক্ষ থেকে দেওয়া তার এডিকং এসে কবিকে পুষ্পস্তবক দিয়ে শ্রদ্ধা জানিয়ে গেলেন। কবিকে দেখতে দেওয়া হলো রাত 10টা পর্যন্ত। তারপর বন্ধ হল ফ্ল্যাটের দরজা, নিচের লোহার গেট। পুলিশ আর স্বেচ্ছাসেবকরা যেন হাঁফ ছেড়ে বাঁচলেন। নিরাশ হয়ে তাহলে ফেরেননি কেউ। শেষ দর্শকটি পর্যন্ত উঠেছিলেন ওপরে, দেখেছিলেন নীরব কবির ধ্যান গম্ভীর মূর্তি। সন্ধ্যার ভিড়ের অবকাশে ফ্ল্যাটের ভিতরের জানালার সামনে দাঁড়িয়ে দুটি জিনিস আমি দেখেছি আর অবাক হয়েছি। ফুলের ঘরে ফুলের সুগন্ধ ভরা ফুলের জলসায় কবির পুরনো দিনের গানের ছাত্রী যূথিকা রায় যখন ফুলের জলসায় নীরব কেন কবি গাইছিলেন, তখন কবি আপন মনে কোলের উপর হাত চাপড়ে তাল দিচ্ছিলেন সুন্দরভাবে। এই দৃশ্য দেখে কে বলবে কবি নজরুল সম্বিত হারা হয়ে আছেন আজ সুদীর্ঘ 30 বছর। আরেকটি হল, কবির পায়ে মাথা ঠেকিয়ে নিচু হয়ে যাঁরা প্রণাম করছিলেন, তাঁদের মাথায় তিনি হাত চাপড়ে দিচ্ছিলেন আশীর্বাদ করার ভঙ্গিতে। তবে চাপড়ানো শিশুর মতো চাপড়ানো, সবে হাত পা বাড়াতে শেখা শিশু যেমন করে হাত চাপড়ায়, এ যেন তেমনই ভঙ্গি। দর্শনার্থীদের দেখতে দেওয়ার পালা শেষ হল রাত 10টায়। এবার কবিকে ওপাশের ঘরে তার নিজের জায়গাটিতে তুলে নিয়ে যাওয়া হলো। ওই ঘরেই বসেছিলেন পুরনো দিনের বিখ্যাত গায়িকা আঙুরবালা দেবী। হেসে হেসে ঘরোয়াভাবে কথা বলছিলেন তিনি কবি পুত্রবধূদ্বয়ের সঙ্গে। ঘিরেছিল তাদের ছোট ছোট ছেলেমেয়েরা আর আমরা কজন। কবি এ ঘরে আসতেই যেন একটা প্রচণ্ড ছন্দপতন ঘটে গেল। উদাস দৃষ্টিতে কবির দিকে, হারানো দিনের কাজিদার দিকে তাকালেন আঙুরবালা দেবী।
৩০-৩২ বছর সময়ের ব্যবধান পেরিয়ে তিনি যেন হাজির হলেন গিয়ে সুদূর অতীতে, চিতপুরের ওরিয়েন্টাল সেমিনারি স্কুলের সামনের বিষ্ণু ভবনে, যেখানে ছিল গ্রামাফোন ক্লাবের রিহার্সাল রুম। গানের ট্রেনার কম্পোজার তাঁর কাজীদা। কাজীদার লেখা গানে, কাজীদার তৈরি সুরে, কাজীদার মোটা ভরাট গলার সঙ্গে গলা মিলিয়ে গাইছেন বসে, তোমার বুকের ফুলদানিতে ফুল হব বধূ আমি। সেসব হারিয়ে যাওয়া দিনের স্মৃতি যেন ভেসে উঠল আঙুরবালা দেবীর মানসপটে। আমার মনে পড়ল, মাস ছয়েক আগে একদিন তিনি আমাকে বলেছিলেন, এখনকার কাজীদার সামনে গিয়ে দাঁড়াতে আমার মন চায় না। যে মানুষকে একদিন এত হইচইয়ের মধ্যে, হাসি আনন্দের মধ্যে দেখেছি, আজ তিনি স্তব্ধ। এর চেয়ে বেশি দুঃখ আর কি আছে বলো? তবু আজ উনি এসেছেন কবিপুত্রদের অনুরোধে এসেছেন আর দুঃখ পেয়েছেন অনুক্ষণ। আর ওরই মধ্যে নিচের অনুষ্ঠানে রাত ১১টার সময় গানও গেয়েছেন দুখানা। কবি নজরুলের যে গান গেয়ে বাঙালি শ্রোতাদের মনে শ্রদ্ধার আসন করে নিয়েছিলেন তিনি, তার থেকেই দুটি গান। বিকেলের অনুষ্ঠান শুরু হয়েছিল সন্ধে ৬টায়। কবির আবাল্য বন্ধু কথাশিল্পী শৈলজানন্দ মুখোপাধ্যায় সভাপতি, প্রধান অতিথি ডক্টর অজিত কুমার ঘোষ। শৈলজানন্দ বললেন, নজরুল আমার বন্ধু, একই সঙ্গে একই গ্রামে থেকে খেলাধুলো করে আমরা মানুষ হয়েছি। আমার সেই ছোটবেলার বন্ধুর সামনে গিয়ে দাঁড়ালে আজ সে আমায় চিনতে পর্যন্ত পারে না। এর চেয়ে মর্মান্তিক দুঃখ আমার কাছে আর কিছুই নেই। এই বলে তিনি তাঁদের ছেলেবেলার গল্প, আন্তরিক বন্ধুত্বের কাহিনী শোনালেন উপস্থিত দর্শক শ্রোতাদের। বিশিষ্ট অতিথি হয়ে উপস্থিত ছিলেন যুগান্তরের বার্তা সম্পাদক দক্ষিণারঞ্জন বসু। তিনি শোনালেন নজরুলের খেয়াল খুশির কাহিনী। তারপর নজরুল গীতির আসরে আরও অনেক শিল্পীর সঙ্গে একে একে গান গাইলেন সিদ্ধেশ্বর মুখোপাধ্যায়, প্রসূন বন্দ্যোপাধ্যায়, ইলা বসু, জপমালা ঘোষ, মানবেন্দ্র মুখোপাধ্যায়, অঞ্জলি মুখোপাধ্যায়, কল্যাণী কাজী, প্রতিমা বন্দ্যোপাধ্যায় আর আঙুরবালা দেবী।
রাত তখন ১১টা বেজে গেছে, সেদিকে আমার খেয়াল নেই। আঙুরবালা দেবীর গান শেষ হতে একবার ওপরে গেলাম। কি, এখনো যাওনি তুমি? কবিপুত্র কাজী অনিরুদ্ধ জিজ্ঞেস করলেন। কিরে, থেকে যা আজ। কাজী সব্যসাচী বললেন। বললাম, না, এবার যাচ্ছি, তাই বলতে এলাম। গাড়ি পাবি তো? সব্যসাচীর প্রশ্ন। দেখি, বলে নিচে নামলাম আমি। অনুষ্ঠান চলছে। নজরুল গীতির বিশিষ্ট শিল্পী ধীরেন বসু তখন গাইছেন, নদীর নাম সই অঞ্জনা, নাচে তীরে খঞ্জনা, পাখি সে নয় নাচে কালো আঁখি। দাঁড়ালাম একবার। আব্বাসউদ্দিনের গাওয়া বিখ্যাত গান এটি। একটু পরেই চমক ভাঙল। না, আর দাঁড়ালে বাস পাওয়া যাবে না। কবি নজরুলকে আর একবার মনে মনে প্রণাম জানিয়ে দ্রুত পায়ে এগিয়ে গেলাম আলোক উজ্জ্বল তোরণ দুটি পেরিয়ে।